কয়েক ঘণ্টা বিরতি দিয়ে কেঁপে উঠছে ইসরায়েলের প্রাণকেন্দ্র তেল আবিব ও শহরের আশপাশ, যেন কানের পাশ দিয়ে যাচ্ছে গুলি। সাইরেনে প্রকম্পিত তেল আবিব সহ আশপাশের শহর। Ben গুরিয়ন বিমানবন্দরে আবারও হুড়োহুড়ি ছুটোছুটি, এই বুঝি মিসাইল এসে পড়ল গায়ে। ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরে আবারও হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র হুথি যোদ্ধারা। দাবি করা হয়েছে, এতদিন মিসাইল বেন গুরিয়নে আঘাত না করলেও এবার আঘাত করেছে। হামলার কারণে কয়েক ঘণ্টা স্থগিত ছিল বিমানবন্দরের কার্যক্রম। জাফা শহরের সামরিক ঘাঁটিগুলো খুঁজে বের করে সেখানে হামলা করেছে হুথিরা। আনসারুল্লাহ অভ্যুত্থানের অংশ হিসেবে করা এই হামলায় এবারও ব্যবহার করা হয়েছে হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ধু আলফিকার আর প্যালেস্টাইন টু। দাবি করা হয়েছে এই অপারেশন সফল। এ সময় দৌড়ে আশ্রয়কেন্দ্রে লুকিয়েছে লাখ লাখ মানুষ। ইসরায়েলি গণমাধ্যমগুলোও বলছে, আরবিতে আল কুদস হিসেবে পরিচিত জেরুজালেমে সতর্ক ঘণ্টা বাজানো হয়েছে। শুধু যে ট্রাম্পের মিত্র নেতানিয়াহু রাতের ঘুম হারাম করেছে হুথিরা তা নয়, Gaza য় যুদ্ধবিরতি নিয়ে জল ঘোলা করার মধ্যে যুক্তরাষ্ট্রের ঘাড়েও শনি হয়ে চেপে বসেছে ইয়েমেনের সশস্ত্র যোদ্ধারা। লোহিত সাগরে আবারও হামলা হয়েছে মার্কিন রণতরীতে। সমরযানে সাজানো ড্রোন আর মিসাইলগুলো অক্ষত আছে কিনা সেই চিন্তায় ঘুম হারাম ডোনাল্ড ট্রাম্পের। কারণ শুধু রণতরী নয়, বিমানবাহী রণতরীতেও হামলা করেছে হুথিরা এবং সেই হামলা পাল্টা হামলা চলেছে কয়েক ঘণ্টা ব্যাপী। হুথিদের বিবৃতিতে বলা হয়, এই অপারেশনে মিসাইল, মানুষবিহীন আকাশযান আর নৌযান ব্যবহার করে যৌথ অপারেশন চালানো হয়েছে মার্কিন রণতরীর বিরুদ্ধে। তাদের প্রধান টার্গেট লোহিত সাগরে মোতায়েন ইউএসএস হ্যারি ট্রুম্যান। অপারেশনে ব্যবহার করা হয়েছে ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল আর ড্রোন। ইসরায়েলের দক্ষিণাঞ্চলে চালানো এই অপারেশন সফল হয়েছে বলে জানিয়েছে হুথিরা। ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, United States Navy carrier strike group এইটের বিরুদ্ধে এই সামরিক অপারেশন চলেছে কয়েক ঘণ্টা। এই নেভি ক্যারিয়ার থেকে ইয়েমেনে হামলা চালানো হয়েছিল। গেল পনেরোই মার্চ ইয়েমেনে অতর্কিত বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র। টার্গেট করা হয় হুথিদের সামরিক ঘাঁটি। প্রাণ যায় অর্ধ শতাধিক মানুষের। সম্প্রতি ফাঁস হয়েছে সেই হামলার পরিকল্পনার কথোপকথনের বিস্তারিত। Gaza য় পুনরায় আগ্রাসন শুরুর পর এই হামলায় যেন তেলে বেগুনে জ্বলছে হুথিরা। আনসারুল্লাহ প্রতিরোধ অভ্যুত্থান প্রধান আব্দুল মালিক আল হুথি জানান, শত্রুপক্ষ ইসরায়েলের সঙ্গে জোট বেঁধে যুক্তরাষ্ট্র Gaza য় যা করছে তাতে পরিষ্কার ফিলিস্তিনিদের নিশ্চিহ্ন করে দিতে চায় তারা, যেটা কোনোদিনও হতে দেয়া যাবে না।